শুভ সকাল সবাইকে, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সকালে চারিদিকে একটু অন্ধকার ভাব, তো এত সকাল সকাল বেরিয়ে পড়েছি, মাইক্রো করে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। মানে চারিদিককার পরিবেশটাও সেই রকম। এই যে দেখুন দূরে গাড়ি যাচ্ছে, মানে কাছ থেকে না হলে দেখাই যাচ্ছে না এরকম অবস্থা। এখন ছয়টা পঞ্চান্ন মাঝে, তো মাঝপথে চলে আসতে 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 ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওই কাছ থেকে না হলে সে দূরের গাড়িটাও আর চেনা যাচ্ছে না, চারিদিকে মানে ঘন কুয়াশা আর কি। আর খুব সকালে যেহেতু বেরিয়ে পড়েছি, সেহেতু আরও শীতের সময়, তাই চারিদিকে অন্ধকার একটা ভাব, তারপরেও যাচ্ছি আর কি। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন চারিদিককার প্রাকৃতিক দৃশ্য, খুব সকালে প্রাকৃতিক দৃশ্যটা কেমন থাকে। সেই কুয়াশা, ঘন কুয়াশা চারিদিকে, দূরের গাছপালা মনে হচ্ছে একেবারে ঢেকে গেছে, চেনাই যাচ্ছে না এরকম অবস্থা। তো তারপরেও যেতে যেহেতু হবে তাই যাচ্ছি। তো গাড়ির ভিতর থেকে সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। আমার আবার চারদিককার প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগে, এগুলো আমিও উপভোগ করি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো দেখতে দেখতে যাচ্ছি, চারিপাশ দিয়ে দেখতে দেখতে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে চুয়াডাঙ্গাতে, ছেলের কোচিং সেন্টারে যাব। তো ওখানে নেমে ছেলেকে তুলে নিয়েছি গাড়িতে, নিয়ে ছেলেকে নিয়ে যাব হচ্ছে এই ঝিনাইদহ ক্যাডেট কোচিংয়ে। তো এখন এখানে দেখছি একটু রোদের ভাব হয়েছে, তো একটু পরিষ্কার দেখা যাচ্ছে, তো খুব ভালো লাগছে। দেখুন ছেলের মারা সবাই সামনে বসেছি, আমরা তিনজন বসেছি, আমার তিনজনের তিনটে ছেলে, আর একজনের মা আসতে পারেনি। তো প্রত্যেকের বাবারাও আছে, সবাই পিছনের দিকে আছে। এই যে দেখুন ক্যান্ডিডেটগুলো পিছনের দিকে আছে, আমার ছেলেটাই কর্নারে বসে আছে, তো ছোটো ছেলেটা সামনে, ছেলের বাবা সবাই আছে গাড়ির ভিতরে, তো প্রত্যেকের পরিবারই আছে। তো সবাই মিলে যাচ্ছি এখন ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যত যাচ্ছি তত মনে হচ্ছে আরও বেশি এদিকে আসছি, মনে হচ্ছে ঘন কুয়াশা একেবারে ঢেলে ঢেলে পড়ছে এরকম ভাব আর কি। গাছপালা চেনাই যাচ্ছে না, ঢেকে যাচ্ছে। যত এদিকে যাচ্ছি তত বেশি, এত বেশি ঘন কুয়াশা, ওই দিকের থেকে এইদিকে আরও বেশি। কিন্তু তারপরেও যাচ্ছি, সেই আলমডাঙ্গা থেকে রওনা দিয়েছি, তারপরে চুয়াডাঙ্গা গিয়েছি, তারপরে ঝিনাইদহ যাচ্ছি। তো আজকে খুব সকালে বেরিয়ে পড়েছি, সারাদিনই এভাবে জার্নি করবো আর কি, চলতে চলতে বেড়াতে বেড়াতে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো কোথায় যাচ্ছি, তো এই যে দেখুন এত কুয়াশা, তো গাড়িটাও সেজন্য এবার আসতে যাচ্ছে যে এত কুয়াশা, ধীরে ধীরে যায়। আবার যেহেতু পরীক্ষা দিবে ছেলেরা, তো পরীক্ষার সময় হয়ে যাচ্ছে, এজন্য আবার টাইমটাও দেখা হচ্ছে, কিন্তু সব মিলিয়ে এভাবে যাওয়া হচ্ছে যে দেখা যাক কি হয়। তো আরও অনেক গাড়ি যাচ্ছে আর কি। সবাই এই যে দেখুন চলে আসছি এই ঝিনাইদহ ক্যাডেট কলেজ, এখানে পরীক্ষা হবে। মেন গেট দেখুন প্রচুর ভিড়, এখানে সবার মানে ছাত্রছাত্রী যারা আছে আর কি, পরীক্ষার্থী সবাই তাড়াতাড়ি করছে, ছেলেটাকে আগে ভিতরে ঢোকাবে। সেই লোকেই লোকারণ্য হয়ে গেছে এখানে। আর গাড়ির কথা কি বলবো, সে গাড়ির ওপর গাড়ি, রাস্তার গাড়িগুলোও যেতে পারছে না, আটকা পড়ে যাচ্ছে এরকম অবস্থা। তো এই যে মেন গেট দিয়ে ছেলেদেরকে ভিতরে মানে চেক করে করে নেওয়া হচ্ছে, মাথায় টুপি থাকলে খুলে ফেলে দেওয়া হচ্ছে, হাতে ফাইল থাকলে সেগুলো ফেলে দেওয়া হচ্ছে, শুধু অ্যাডমিট কার্ড কলমের বক্স এভাবে নিয়ে সবাই ভিতরে ঢুকে যাচ্ছে। আর এই সাইডটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। দেখুন লোকে লোকারণ্য হয়ে গেছে, মানে এত মানুষ এক ক্যান্ডিডেটের সাথে কতজন যে এসেছে সেটা বলার অপেক্ষা থাকে না। তো সবাই একটা খুশির খবর, পরীক্ষা দেবে, সবাই খুব ব্যস্ত, আসছে একটু দেখবে ছেলেকে বা মেয়েকে, যার আছে সে পরীক্ষা দিয়ে সাথে করে নিয়ে যাবে। অনেক শিক্ষকরাও এসেছেন, অনেক দূর দূর থেকে এসেছেন, এই জন্য অনেক অনেক বাস মাইক্রো এসছে। এই যে দেখুন খুব সকালে যেহেতু এদিকে গাড়ির লাইন পড়ে গেছে দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, সাধারণ যেসব ট্রাক তারা আটকা পড়ে গেছে, তারা যেতে পারছে না। তো আমাদের জন্য নির্ধারিত স্থান যেটা বসার জন্য রেখেছে, তো খুব সুন্দর করে রেখেছে। এখানে আমি ছেলেকে বসিয়ে দিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করছি যে দেখে আসি, তারপর অন্য কোথাও বসবো। যে দেখুন এইভাবে টেবিল, গোল টেবিলের ব্যবস্থা করা হয়েছে, চারিদিকে চেয়ার দেওয়া হয়েছে। দূরে দেখতে পাচ্ছেন ওখানে চাদোয়া টাঙানো হয়েছে, ওখানেও প্রচুর হাজার হাজার চেয়ার দেওয়া হয়েছে বসার জন্য। আর এইভাবে মাঠের মাঝখানে অনেক অনেক টেবিল চেয়ার দেওয়া হয়েছে, যার যেভাবে খুশি সে সেখানে বসতে পারে, বসছে, ঘুরছে ফিরছে, সবার জন্য এই ব্যবস্থাটা করেছে। যে অভিভাবকরা আসবেন, ছাত্র ছাত্রীরা পরীক্ষা দেবে, তারা তো একটু অপেক্ষা করবেই আর কি, তাদের তো থাকতেই হবে। দেখুন এত কুয়াশা ঢেলে ঢেলে পড়ছে সারাদিনে, রোদার দেখা নেই আর কি, সূর্য ওঠেনি, তারপরও সবাই কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে বসে অপেক্ষা করছে যে আমার বাচ্চাটা পরীক্ষা দিতে গেছে, কখন পরীক্ষা দিয়ে আসবে, সে যেন ভালো পরীক্ষা দেয়, এমন আশা নিয়ে সবাই বসে আছে এখানে। তো খুবই একটা এখানে আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে সবাই। এই দেখুন জেসিসি মানে ঝিনাইদহ ক্যাডেট কলেজ, ওই বিল্ডিংয়ে পরীক্ষা হচ্ছে। আর এইদিকে ঘেরা, এই দিকটা মাঠ, এখানে ট্রেনিং সেন্টার। তো এই দিকটাতে আমাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। আমার ছেলেটাও যেহেতু গেছে পরীক্ষা দিতে, আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি। তার ফাঁকে ফাঁকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এখানে খাবারের দোকানও দিয়েছে, যার যা খুশি কিনে খেতে পারে। অনেকে বাড়ি থেকেও খাবার এনেছে, যার যা খুশি খাওয়া দাওয়া করছে, বসে আছে, ঘুরে বেড়াচ্ছেন। তবে এই যে চায়ের দোকান, এখানে কফিটা খুব সুন্দর দিচ্ছে, কিন্তু লাইন দিয়ে খেতে হচ্ছে, সেই বড় লাইন দাঁড়িয়ে তারপরে কফি কিনে খেতে হচ্ছে। তো এই দিকটাতেও অনেক লোকজন দেখুন, শুধু মানুষ আর মানুষ, সবাই বসে আছে কখন পরীক্ষা শেষ হবে, আমার বাচ্চাটা আসবে, তবে তার সাথে কথা বলে বাড়ি নিয়ে যেতে পারলে শান্তি। এই দেখুন কত আনন্দ উপভোগ করে সবাই বসে আছে।